জাতীয় সঙ্গীত পরিবর্তনের যে কথা উঠেছে তার প্রতিবাদে আমরা আজকে এখানে এসেছি। এই প্রশ্ন যেন আর না উঠে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। আমরা আমাদের জাতীয় সঙ্গীত আমরা গেয়ে এসেছি, গেয়ে যাব। কেউ আমাদেরকে এটা থেকে আমাদেরকে এই গাওয়া থেকে বন্ধ করতে পারবে না। আমরা এই জাতীয় সঙ্গীত থেকে আমার সোনার বাংলা, আমি আমার দেশকে অনেক ভালোবাসি, আমরা সারা জীবন সারা জীবন আমাদের এই গানটি করে যেতে চাই।
আপনাদের এত এত উৎসাহ দেখে এবং আমার ভালো লাগতেছে যে শুধু একা আমি সেটাই না, আপনারা সবাই আমার এই স্লোগানের সাথে আপনারা যুক্ত। যখন আমি শুনেছি তামিম আজিম বলেছে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা সে বদলাতে চাচ্ছে, তখন থেকে আমার প্রতিবাদ শুরু হয়েছিল। আমি তখন থেকে অন the spot আমি ডিসিশন নিয়েছি যে দরকার হলে যদি একজন আমার পাশে এসে দাঁড়ায়, আমি একজনকে দিয়েই সেই গান আমি আলতাব আলী পার্কে, শহীদ মিনারে, লন্ডনের, যুক্তরাজ্য শহরে লন্ডনে, সেখান থেকে আমি প্রতিবাদ জানাবো। এই গানটা দিয়েই আমাদের মুক্তিযুদ্ধের পতাকা শুরু হয়েছিল। আমরা সেই যখনই দেশ স্বাধীন হয়েছিল, আমাদের সেই লাল সবুজের পতাকাটা নিয়ে সেই গানটা গিয়েছিলাম। আমার চাচারা মুক্তিযুদ্ধ করেছেন, আমার বাবার মুক্তিযুদ্ধ করেছেন। আমি চাই না সে গানটাকে কেউ হাত নাড়া করুক, সেটা অধিকার আমরা করি। যারা নতুন প্রজন্মে আসছে, সেই সেই আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, তারা সে সময় দেখেনি, তারা শুনেনি, তারা জানেনি, তাদের সেই ফিলিংসটা নাই। আমি বলবো সেই দেশ আমার, সেই মাটি আমার, এই আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, সেটা একান্ত আমার, আমাদের।
আমরা আজকে এখানে আলতাব আলী পার্কে সমবেত সমবেত হয়েছি। বাংলাদেশকে যারা অন্তরে ধারণ করে প্রত্যেকটি মানুষের পক্ষ থেকে দলমত নির্বিশেষে আমরা বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে অন্তরে ধারণ করে এই অনুষ্ঠানের আয়োজন করেছি। এখানে সবাই আমরা বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইছি। বাংলাদেশে ইতিমধ্যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করার যে কথাটি উঠে এসছে, সেই কথাটিকে প্রথম থেকে যেন আমরা প্রতিবাদ করতে পারি এবং এ ধরনের অন্যায়ের বাংলাদেশে যেন কোনো স্থান না হয় সেটার প্রতিবাদে আমাদের আজকের এই আয়োজন। আমরা আশা করছি যে প্রতিটি বাঙালির অন্তরে জাতীয় সঙ্গীত থাকবে, বাংলাদেশ থাকবে, বাংলাদেশের পতাকা থাকবে, সংবিধান থাকবে।
আমাদের মুক্তিযুদ্ধের চেতনার বিলেতের নারীকণ্ঠ আয়োজন করেছিলেন। আমাদের জাতীয় সঙ্গীত আমরা গাইলাম হাজার কণ্ঠে এখানে আলতাব আলী পার্কে। আমরা সেই মুক্তিযোদ্ধারা আবার জাগছি, আবার আমরা জেগে উঠছি। আমাদের সংবিধান, আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের পতাকা, এটা যেন কখনো বদলাতে না পারে, তার উপরে কেউ হাত নিয়ে হাত হাত দিতে না পারে। আমরা আবার একাত্তরের যুদ্ধে আবার আমরা নামব। আমরা প্রতিবাদ করছি। আমরা বাংলাদেশে যারাই আছেন, আমাদের সংবিধান, আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের পতাকা, পতাকাতে হাত দেবেন না, আপনারা যাই করেন।
এটি ছিল তাদের একটা টেস্ট কেস।
বুঝলো আর কি, বাঙালির পালসটা একটু টেস্ট করে দেখলো আর কি। তো একাত্তরে বাঙালি দেশ স্বাধীন করার পর অস্ত্রগুলো জমা দিয়ে দিয়েছে, কিন্তু কিন্তু ওই মনটা কিন্তু এখনো জমা দেয়নি। ওইটা বুঝে গেছে তারা, ওইটা বুঝে গেছে তারা, ওইটা যে পারবে না। গুলাম আজমের ছেলে, আমি তো বলি গুলাম আজমের ছেলে, সে তো ওইটা বলবেই, এইটা নিয়ে তো লাফালাফির কি আছে, করুক না, সাহস থাকলে করুক, আর কোনো পদক্ষেপ নিক।
আমার জন্ম আসলে বিদেশেই। আম, আমি ছোটবেলা থেকে আমার মার হাতে শুনে আসছি যে আহ, আমার সোনার বাংলা, দ্যাটস আমাদের national anthem, that's what I feel. তো এই চেঞ্জটা I don't feel like it, that's what I really feel. National anthem ওইটাই আমার রক্ততে, মানে I feel it good. So thank you. আমি একসঙ্গে এখানে আসছি গিটার নিয়েই টু সাপোর্ট this, and আশা করি সবাই more or less same will think the same.